ছেলেকে ছেলে মেয়েকে আমি ছেড়ে দেবো। ক্লাস ফোরে সাতাশটা ছেলে মেয়ে আছে, এই সাতাশটা ছেলে মেয়েকে আমি ছেড়ে দেবো। আমার স্কুল শূন্য হয়ে যাবে। এটা আমার স্কুল, আপনাদের স্কুল নয়। আপনারা galaidaripara বাসিন্দা, আপনাদের এটা স্কুল নয়। অত্যন্ত ব্যথার একটা বিষয় এটা। আমাদের এই স্কুলে চারশো পাঁচশো স্টুডেন্ট দাঁড়াতো, এখন তিরিশটা ছেলেকে নিয়ে আমরা ক্লাস করতে হয়। যে কটা ছেলে মেয়ে এসে পড়ালে কিছু ফিডব্যাক পাওয়া যায় না।
সম্প্রতি একটা ভিডিও viral হয়েছে সমাজ মাধ্যমে। বাম নেতা sayan banerjee তার সমাজ মাধ্যম থেকে এই ভিডিওটি শেয়ার করেছে। ভিডিওটা দেখে সত্যি নড়ে যাওয়ার মতন, কারণ একজন শিক্ষকের চোখে জল, তিনি how how করে কাঁদতে চাইছেন, কিন্তু কোথাও গিয়ে তিনি হয়তো সবটা প্রকাশ করতে পারছেন না, কিন্তু তার কথার মাধ্যমে যা বোঝা যাচ্ছে সেটা অত্যন্ত বেদনাদায়ক এবং তার চোখে জলও আটকে নেই। গ্রাউন্ড, একটা স্কুলের সামনের গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে রাখা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি। নেতাজি জন্ম জয়ন্তীতে স্কুলের গ্রাউন্ডের সামনে সেই ছবি রাখা এবং সেই ছবির পেছনে দাঁড়িয়ে একজন শিক্ষকের চোখে জল দেখা যাচ্ছে। তিনি বলছেন যে স্কুলটা ক্রমশই হারিয়ে যাচ্ছে। যে স্কুলের গ্রাউন্ডের সামনে তিনি কথা বলছেন, তিনি দেখিয়েও দিচ্ছেন যে সেই গ্রাউন্ডে একসময় চারশো থেকে পাঁচশো পড়ুয়ারা এক জায়গায় হতেন, কিন্তু এখন সেই সংখ্যাটা দাঁড়িয়েছে তিরিশের কাছাকাছি। ভবিষ্যতে এটা যে শূন্যে পৌঁছতে পারে সেটাও পরিষ্কার করে দিয়েছেন তিনি। তার চিন্তা ভাবনা হচ্ছে এবং কাঁদতে কাঁদতে এটাই বলছেন যে স্কুলটা হয়তো আর থাকবে না, স্কুলটাকে বাঁচানো যাবে না। কিন্তু প্রশ্ন উঠছে যে কেন এরকমটা ঘটছে। এই ভিডিওটা আরেকবার আপনারা দেখুন, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন,
ছেলেকে ছেলে মেয়েকে আমি ছেড়ে দেবো। ক্লাস ফোরে সাতাশটা ছেলে মেয়ে আছে, এই সাতাশটা ছেলে মেয়েকে আমি ছেড়ে দেবো। আমার স্কুল শূন্য হয়ে যাবে। এটা আমার স্কুল, আপনাদের স্কুল নয়। আপনারা galaidaripara বাসিন্দা, আপনাদের এটা স্কুল নয়। অত্যন্ত ব্যথার একটা বিষয় এটা। আমাদের এই স্কুলে চারশো পাঁচশো স্টুডেন্ট দাঁড়াতো, এখন তিরিশটা ছেলেকে নিয়ে আমরা ক্লাস করতে হয়। যে কটা ছেলে মেয়ে এসে পড়ালে কিছু ফিডব্যাক পাওয়া যায় না। অত্যন্ত ভালোবাসি আমি গলাইদড়ি স্কুলকে। আমি আমার জীবনের যে কদিন কর্মজীবন আছে আমি স্কুলকে ভালোবেসে যাব। আপনারা একটু দেখবেন গলাইদড়ি পাড়া যারা আছেন, বাচ্চাদেরকে এখানে ভর্তি করার একটা ব্যবস্থা করুন। ক্লাস ফোরে আমাদের এবার একানব্বইটা স্টুডেন্ট আছে, আমি সাতাশ জনকে ছেড়ে দেবো। আমাদের স্কুলে স্টুডেন্ট দাঁড়াবে ষাটটা। আপনাদের ভালো লাগবে তো? এই স্কুলটা বন্ধ হয়ে যাবে আগামীতে, আপনাদের গ্রামের এই স্কুল বন্ধ হয়ে যাবে। আজকে দিনে কথা বলার নয়, কিন্তু আমার এই ছোট ছোট ছেলে মেয়েদের থেকে এতগুলো ছেলে মেয়ে, অথচ আমাদের স্কুলে আসে দশটা করে বারোটা করে ছেলে মেয়ে আসে, স্কুলে রান্না করার মতো পরিস্থিতি হয় না। আপনারা প্লিজ একটু ব্যবস্থা করুন। নেতাজির জন্মদিন আজকে অত্যন্ত গর্বের দিন, আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের দিন। তিনি না হলে আমাদের ভারতবর্ষ হয়তো স্বাধীনই হতে হতো না।
আর এই শিক্ষক দুর্নীতির যে অভিযোগ উঠেছিল, তারপরে যে আগুন যে ছড়াতে শুরু করলো, সেই আগুন এতটাই ছড়িয়ে পড়লো যে চারদিকে স্লোগান, প্ল্যাকার্ড, মিছিল, মানুষের প্রতিবাদ, অনশন, আরো কত কি দেখতে পাওয়া গিয়েছিল। এখনো সেগুলো মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠে এবং অস্তিত্বের জানান দেয়। আর যখন এই সমস্ত কিছু বাংলাতে ঘটছে, তখন প্রশ্ন উঠে যাচ্ছে যে বাংলায় শিক্ষার অবস্থা কি সত্যি খুব খারাপ, খুব করুণ জায়গায় দাঁড়িয়ে রয়েছে? কেন স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে? কিন্তু প্রশ্ন উঠছে যে ইংলিশ মিডিয়াম স্কুলের জন্যই কি এই স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে? মানে ইংলিশ মিডিয়াম স্কুলে যাওয়াটাই কি অত্যন্ত প্রয়োজন হয়ে দাঁড়াচ্ছে? বাংলা মিডিয়াম স্কুলে পড়ে বাংলাতে বেশি দক্ষ হয়ে কি ইংরেজির দক্ষতা হারিয়ে যাচ্ছে পড়ুয়াদের মধ্যে? তাই জন্য কি পড়ুয়ারা নিজেরা বা অভিভাবকরা চাইছেন যে তাদের ছেলে মেয়েরা, সন্তানরা ইংরেজি মিডিয়াম স্কুলে গিয়ে পড়াশোনা করুক? কারণ আবারও তাহলে কথা উঠতে পারে যে বাংলায় চাকরি নেই, বিরোধীরা আকছার বলে থাকে, আবারও বলতে পারে বাংলায় চাকরি নেই, তাই জন্য বাইরে যেতে হবে, বাইরে গেলে ইংরেজিটা বাধ্যতামূলক, তাই জন্য ইংরেজিটা শিখতেই হবে। তাই বাংলা মিডিয়াম স্কুলকে একেবারে লাল পেন দিয়ে উল্টোভাবে কেটে দিচ্ছেন এবার অভিভাবকরা, একেবারে জিরো বসিয়ে দিচ্ছেন খাতায়, টিচাররা নয়, অভিভাবকরা। আর তার জন্যই একজন শিক্ষকের চোখে এবার জল দেখা যাচ্ছে। সত্যি বাংলার শিক্ষা ব্যবস্থা অত্যন্ত খারাপ জায়গায় এসে পৌঁছিয়েছে মনে হচ্ছে এই ভিডিওটা দেখার পর। বাংলা মিডিয়াম স্কুল কি গুরুত্ব হারিয়ে ফেলছে? সত্যি কি রাজ্যে বাংলাতে পড়াশোনা করে রাজ্যে থেকে টাকা রোজগার, ব্যবসা, চাকরি এগুলো সম্ভব নয়? এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। আপনারা এই ভিডিও দেখে কি মনে করেন অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। মূল্যবান কমেন্ট করবেন আমাদের কমেন্ট বক্সে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে, এবং অনুরোধ করছি শেয়ার করার জন্য, কারণ সত্যি এই পরিস্থিতি থেকে এবার নিস্তার পাওয়া উচিত। নাহলে এই পরিস্থিতি যা দাঁড়াচ্ছে ভবিষ্যতে সত্যিই বাংলা মিডিয়াম স্কুলের যে এই যে গুরুত্ব হারিয়ে যাওয়া, সেটাও কিন্তু এক প্রকার মহামারীর আকার নিতে পারে। আমরা চাই না সেটা হোক, কারণ বাংলা মিডিয়াম স্কুলেও যথেষ্ট প্রয়োজন রয়েছে বাংলার বুকে বসে, কারণ বাংলাটাই তো আমাদের ভাষা, বাকি সমস্ত ভাষার প্রতি সম্মান পড়ে, আগে বাংলা। তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল Ek Jholoke Media subscribe করতে ভুলবেন না।